বাংলাদেশের প্রথম বৈদ্যুতিক মেট্রোরেলের দুইটি সুখবর, আর তা হলো এবার শুক্রবারও চলবে ঢাকা মেট্রোরেল, আর সেই সাথে চালু হচ্ছে মিরপুর-১০ এবং কাজীপাড়া স্টেশন। এ মাসেই চালু হতে পারে মেট্রোরেলের ক্ষতিগ্রস্ত কাজীপাড়া এবং মিরপুর-১০ স্টেশন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন সময়ে ক্ষতিগ্রস্ত কাজীপাড়া এবং মিরপুর-১০ স্টেশন চলতি সেপ্টেম্বর মাসেই পুনরায় চালু হতে পারে। সূত্রমতে, এ মাসের মধ্যেই বন্ধ থাকা স্টেশন দুটি চালু করতে কর্তৃপক্ষের সর্বাত্মক চেষ্টা চলছে। তবে ঠিক কবে নাগাদ স্টেশন দুটির কার্যক্রম শুরু হবে তা জানা যাবে এ মাসের ১৮ তারিখ। বর্তমানে টেকনিক্যাল টিম এবং স্টেক হোল্ডারদের সাথে মেরামতের অগ্রগতি নিয়ে কাজ চলছে। কর্তৃপক্ষের মূল লক্ষ্য এ মাসের শেষের দিকে স্টেশন দুটি খুলে দেওয়া। তবে আপাতত পূর্ণ যাত্রী সেবা না দিতে পারলেও মেট্রো যাত্রীরা যেন অন্তত ট্রেনে ওঠানামা করতে পারেন তার ব্যবস্থা নিশ্চিত করা। ডিএমটিসিএল এর নতুন ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আব্দুর রউফ গণমাধ্যমকে জানিয়েছেন, কাজীপাড়া স্টেশনটির ক্ষতি কম হবার কারণে দুটি স্টেশনের মধ্যে কাজীপাড়া স্টেশনটি আগে খুলে দেওয়া হবে। বিপরীতে মিরপুর-১০ স্টেশনটি বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং বিদেশ থেকে কিছু যন্ত্রাংশ আমদানি করতে হবে, তাই এতে বিলম্ব হতে পারে। মেট্রোরেলের আরেকটি সুখবর হলো, এবার ঢাকার উড়াল পথের ট্রেন চলবে সপ্তাহের ৭ দিনই, থাকছে না কোনো সাপ্তাহিক ছুটি। উন্নত দেশে মেট্রোরেল ৭ দিনই চলাচল করে, তবে বাংলাদেশের মেট্রোরেল নতুন গণপরিবহন হবার কারণে সপ্তাহে ৭ দিন চালু হতে সময় লাগছে। খুব দ্রুতই মেট্রোরেল সেবা শুক্রবারও চালু হতে যাচ্ছে বলে জানিয়েছেন Dhaka Mass Transit Company Limited DMTCL। চলতি মাসের ২০ সেপ্টেম্বর থেকে শুক্রবারও মেট্রোরেল চলাচল শুরু হতে পারে। ডিএমটিসিএল এর সূত্র বলছে, শুক্রবার সকালের দিকে যাত্রী কম থাকায় শুক্রবার দুপুর ৩টা থেকে রাত পর্যন্ত মেট্রোরেল চলবে। উত্তরা উত্তর থেকে মতিঝিল শেষ ট্রেন ছাড়বে রাত ৮টা ৩৩ মিনিট এবং মতিঝিল থেকে উত্তরার শেষ ট্রেনটি রাত ৯টা ১৩ মিনিটে ছাড়বে। সপ্তাহের অন্য ৬ দিনের মতো এদিনও মেট্রোরেল চালুর জন্য প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়া হচ্ছে। শুক্রবার মেট্রোরেল চলাচলের বিষয়ে কর্তৃপক্ষ কাজ করছে, সেই সাথে শুক্রবার চালু করতে পুরো মেট্রোরেলের পুরো সিস্টেমকে সাজানোর কাজ চলমান আছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি চলাকালে ১৮ জুলাই বিকেল ৫টায় মেট্রোরেল চলাচল বন্ধ করে দেয় কর্তৃপক্ষ। এ ঘটনায় এক মাসের বেশি সময় ধরে বন্ধ থাকার পর গেল ২৫ আগস্ট থেকে পুনরায় চলাচল করছে ঢাকা মেট্রোরেল। এবার মেট্রোরেলের ভাড়া কমানো সহ শিক্ষার্থীদের জন্য হাফ পাস কার্যকর করার দাবিতে মানববন্ধন করেছে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট। মানববন্ধনে জানানো হয়, ঢাকায় ২০ কিলোমিটার পথে মেট্রোরেলের সর্বনিম্ন ২০ টাকা এবং সর্বোচ্চ ভাড়া ধরা হয়েছে ১০০ টাকা, যা বেসরকারি বাস ভাড়ার দ্বিগুণ এবং ভারত ও পাকিস্তানের মেট্রোরেলের ভাড়ার চেয়ে ২ থেকে ৫ গুণ বেশি, যা শিক্ষার্থী এবং গরিব নিম্নবিত্ত মানুষের সাধ্যের বাইরে। মেট্রোরেলের এই বাড়তি ভাড়া আদায় এবং শিক্ষার্থীদের জন্য হাফ পাস না রাখা নতুন ধরনের বৈষম্য তৈরি করছে। তারা দাবি করেন, ঢাকা মেট্রোরেলের কিলোমিটার প্রতি নির্মাণ ব্যয় সাম্প্রতিককালে নির্মিত জাকার্তা এবং লাহোর মেট্রোরেল নির্মাণ ব্যয়ের দ্বিগুণেরও বেশি। ২০২৩ সালের ৫ নভেম্বর থেকে মেট্রোরেলের আগারগাঁও থেকে মতিঝিল অংশে ট্রেন চলাচল শুরু হয়। ৩৩,৪৭২ কোটি টাকায় নির্মাণাধীন ২১.২৬ কিলোমিটার দীর্ঘ উড়াল মেট্রোরেল লাইন নির্মাণ করছে উত্তরার দিয়াবাড়ি থেকে কমলাপুর পর্যন্ত। ২০২২ সালের ২৮ ডিসেম্বর ১১.৭৩ কিলোমিটার দীর্ঘ মেট্রোরেলের দিয়াবাড়ি থেকে আগারগাঁও অংশে ট্রেন চলাচল উদ্বোধন করা হয়। ২০২৫ সালের জুনে মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত বর্ধিত অংশের ১.১৬ কিলোমিটার অংশে ট্রেন চালু হবার সম্ভাবনা রয়েছে। দর্শক, ভিডিওটি কেমন লাগলো আশা করি কমেন্টস করে মতামত জানাবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ভালো থাকুন এবং নিরাপদে থাকুন।